রামু একজন পরিশ্রমী কাঠুরি। সে কাঠ বেচে তার ও তার বউয়ের জীবিকা নির্বাহ করে। কিন্তু তার বড় ভাই খুবই অলস। তাদের মা বাবা মারা যাওয়ার পর সমস্ত সম্পত্তি হাতিয়ে নেয় তার বড় ভাই, কিন্তু রামুকে কোনো ভাগ দেয় না।
কই গো গিন্নি, আমাকে পান্তা ভাত আর কাঁচামরিচ দিয়ে খাবার দাও। খিদে পেট জলে পুড়ে যাচ্ছে গো। তাড়াতাড়ি খাবার দাও, খেয়ে কাজে যেতে হবে।
এরকম আর কয়দিন চলবে গো? অভাব তো আর আমার সহ্য হচ্ছে না। বলি কি, শহরে গিয়ে একটি কাজ খুঁজে নাও না।
কিভাবে যাব বলো তো? আমার কাছে তো শহরে যাওয়ার টাকা পর্যন্ত নেই। এই কাজ করে আমাদের চলতে হবে। দেখি সৃষ্টিকর্তা কি আমাদের দিকে মুখ তুলে তাকায় নাকি। তুমি চিন্তা করো না, একদিন না একদিন আমাদের ঠিকই ভাগ্য খুলবে।
আর অন্যদিকে রঘু।
কই গো, ভাত মাংস দিয়ে খাওয়ার পর পান মশলা না খেলে কি তৃপ্তি মিটে? দাও দাও, ভালো করে কষিয়ে পান বানিয়ে দাও।
বলছি কি, আর কয়দিন এরকম আলসেমি করবে? ছোট ভাইটার মতো একটু পরিশ্রম করে খাও।
আরে আমার কি আর পরিশ্রম করা লাগে? বাবার সব সম্পদ হাতিয়ে নিয়ে তো আমার সারা জীবনের কষ্টই দূর হয়ে গেছে। আমার আর মৃত্যু পর্যন্ত কোনো কাজই করতে হবে না গিন্নি।
যাচ্ছি গো গিন্নি, আজকে অনেক টাকা ইনকাম করে আসবো আমি। আসার সময় তোমার জন্য আমি স্বর্ণ অলংকার কিনে আনবো। <laughs> যাচ্ছি যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, দেখো আনতে পারো কিনা। <laughs> দেখো, আবার আনতে গিয়ে সমস্ত কিছু মানুষকে দিয়ে না আসো। সাবধানে যেও।
তারপর রঘু ও কাজ করার জন্য রওনা দেয়।
সে দেখতে পারল পাথরের ওপর বসে থাকা একজন ভিক্ষুক ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। রামু গিয়ে তাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে আপনার চাচা, আপনি এভাবে কাতরাচ্ছেন কেন?
কি আর করব, গত 3-4 দিন ধরে আমার পেটে একটা দানাও পড়েনি, তাই পেটটা যেন কিছুক্ষণ পরে জ্বলে শেষ হয়ে যাবে। আমার মনে হয় আমি কিছুক্ষণ পরে মারেই যাব।
না চাচা, আপনি কেন বেগুড়ে মারা যাবেন? আমার কাছে খাবার আছে, খাবারগুলো রাখুন আর আপনি খান। আমি বাড়ি থেকে পেট ভরে খেয়ে এসেছি, তাই আমার এগুলো লাগবে না। হুম হুম। আর এই কুড়োলটিও রাখুন, এটি দিয়ে আপনি কাঠ কেটে বাজারে বিক্রি করে আপনার জীবন চলবে। ঠিক আছে, আমি এখন যাই।
তুই আমার অনেক বড় উপকার করলি রে। সৃষ্টিকর্তা তোকে এর চেয়েও হাজার গুণে বড় পুরস্কার তোকে দিবে।
কই গো গিন্নি, আজকে আর রোজগার করতে পারলাম না গো, বরং যেটি সঙ্গে করে নিয়েছি সেটি আমাকে দিয়ে আসতে হলো।
কি, তুমি আজকেও এই কাজ করেছ? বুঝেছি, আমার কপালটি ফুটো। তোমার এই সততার সুযোগ নিয়ে সবাই তোমাকে ঠকাচ্ছে, এমনকি তোমার নিজের ভাই পর্যন্ত তোমাকে ঠকিয়েছে। তো কি দিয়ে এসেছ বলো?
আর বলো না, জঙ্গলে যাচ্ছিলাম কাঠ কাটার জন্য। পাথর উপর বসে থাকা একটি ভিক্ষুক চাচা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, আপনার কি হয়েছে? সে বলল তার পেটে নাকি অনেক ক্ষুধা। তখন বাড়ি থেকে নিয়েছিলাম যে খাবারগুলো সেগুলো তাকে দিয়েছি, আর সে রোজগার করে খাওয়ার জন্য কুড়োলটা তাকে দিয়ে এসেছি।
এখন কুড়োল তো নেই, তাই আমি বাড়িতে চলে এসেছি।
খুব ভালো করেছ, খুব ভালো করেছ। এভাবেই সবাইকে দিয়ে আসবে, তুমি কিছু নিয়ে আসবে না। এরকম চললে আমি বাড়ি থেকে চলে যাব, এই বলে দিলুম। শোনো, এরকম সততাগিরি তুমি বন্ধ করো, না হলে আমাদের উনুন জ্বলবে না যে।
<laughs> যেভাবে চলছে মনে হয় আর কিছুদিন পরে রামুর সম্পত্তি ও আমার হবে। <laughs>
আজকে আর পথে কাউকে দেখলাম না, তাই কাউকে কিছু দিতেও হলো না। কাজে লেগে যাই। কাজ করে সন্ধ্যার আগে ফিরতে হবে যে। শুনেছি এই জঙ্গলে নাকি কিছু ডাকাইত আছে। এই যে কাজ হয়ে গেল, যাই এগুলো বাজারে বিক্রি করে কিছু পয়সা পাই কিনা দেখি। <laughs> আজকে আর গিন্নি আমাকে কিছু বলতে পারবে না। <laughs>
যখন রামু কাঠ বিক্রি করে জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন গাছের আড়ালে থাকা একটি ডাকাত তার পথের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে,
এই যত কিছু আছে সমস্ত কিছু আমাকে বের করে দে, না হলে এখানে তোকে সমাধিস্থ করে ফেলব। তাড়াতাড়ি বের করে দে আমাকে সমস্ত কিছু।
ভাই, আমার কাছ থেকে কিছু নিও না, আমার অনেক কষ্টে অর্জন করায় এই সব। ভাই, তোমাকে আমি অনুরোধ করছি, আমার এত বড় ক্ষতি করো না।
এই চুপ! আমার কথার উপর আর একটা কথা বললে তুই এখান থেকে আর বেঁচে ফিরতে পারবি না। সমস্ত কিছু আমাকে দিয়ে দে। এখানকার যত মানুষ, যত পশু আছে, সবাই আমাকে ভয় করে, আমার কথার উপর কথা বলে না। তুইও আমার কথার উপর কথা বলবি না, না হলে তো বুঝতেই পারছিস খুব খারাপ হবে তোর সাথে।
রামু বাধ্য হয়ে সমস্ত কিছু দিয়ে দিতে রাজি হয়ে যায়। আর কি করার, না হলে তো তাকে মরতে হবে। ডাকাতটি তার টাকা নিয়ে চলে যায় আর রামু সেখানে দাঁড়িয়ে থাকে।
কি জানি, সকালে বেরোলো, সন্ধ্যা হতে চলল, মানুষটার দেখা এখনও পেলাম না। কি জানি ওর কিছু না হয়ে যায়। উপরওয়ালা, তুমি দয়া করো, ওনাকে সহি সালামতে ঘরে ফেরাও।
এদিকে রঘু সেখানে চিন্তা করতে করতে ঘুমিয়ে যায়। হঠাৎ এক সাধু বাবার আগমন হয়।
কি হয়েছে রে তোর বাছা? তুই এখানে অসহায়ের মতো শুয়ে আছিস কেন? উঠ উঠ, আমি তো তোর সাহায্য করার জন্য এখানে এসেছি। তোর কি সমস্যা, আমাকে সব খুলে বল।
রামু সমস্ত কিছু খুলে বলে। সমস্ত কিছু শুনে সাধু বাবা ভাবল যে,
<laughs> নেরে বাছা, তুই এই তিনটি পোটলা রাখো। এই তিনটি পোটলার মধ্যে অনেক দামি জিনিস আছে। প্রথমটির মধ্যে স্বর্ণ অলঙ্কার, আর দ্বিতীয়টির মধ্যে আছে শুধু রূপো, যা তুই জীবনেও খেয়ে শেষ করতে পারবি না। আর তৃতীয়টির মধ্যে আছে 10 লক্ষ টাকা। যারে যা, তোর জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। যারে যা, তাড়াতাড়ি বাড়ি যা। তোর বউ তোর জন্য অনেক কান্নাকাটি করছে। এখন তুই তোর বড় ভাইয়ের চেয়েও বেশি ধনী। <laughs>
সাধু বাবা কোথায় অদৃশ্য হয়ে গেল? ওনাকে মনে হয় সৃষ্টিকর্তা পাঠিয়েছে। যাই যাই, অনেক দেরি হয়ে গেছে। গিন্নি অনেক কান্নাকাটি করছে। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
কি গো, এতক্ষণ কোথায় ছিলে? দিন পেরিয়ে রাত হতে চলল।
আর বলো না, কাঠ কেটে টাকা নিয়ে যখন আসছিলাম তখন একটি ডাকাত আমার সামনে এসে আমার সমস্ত টাকা নিয়ে চলে যায়। আমি সেখানে চিন্তা করতে করতে ঘুমিয়ে যাই। হঠাৎ একটি সাধু বাবা এসে আমাকে এই তিনটি পটলা দিল। এই তিনটি পটলার মধ্যে স্বর্ণ, রূপা আর 10 লাখ টাকা দিয়েছে। আমরা এবার আমার বড় ভাইয়ের চেয়ে অনেক বড় লোক হয়ে গেছি। <laughs> কথায় আছে, শেষ ভালো যার, সব ভালো তার। <laughs>